অ্যামাজনে নতুন একটা ওয়েব সিরিজ এসছে, ওয়েব সিরিজটার নাম হচ্ছে খফ। একটু সময় নিয়ে দেখতে হবে, প্রায় 6 to 7 hours, 6 থেকে 7 ঘন্টা তোমাদের সময় হাতে নিয়ে করতে হবে। কিন্তু আমি তোমাদের লিখে দিচ্ছি, একটা মিনিটও তোমাদের ওয়েস্ট করছে বলে মনে হবে না। এতটাই ইন্ট্রুগিং, এতটাই গ্রিপিং, মানে কি বলবো আর কি, অন্য রকমের একটা ফিল আছে এই কাজটার মধ্যে। বিভিন্ন চরিত্রে আমার মনিকা পানোয়ার, রজত কাপুর থেকে শুরু করে আরও অনেকে রয়েছে। তো মানে নতুন মুখও অনেকের তোমরা দেখতে পারবে, কিছু চেনা মুখও রয়েছে। তো গল্পটা অল্প করে বলছি। আমরা দেখতে পাচ্ছি যে একটা লেডিস হস্টেল, যে লেডিস হস্টেলে কোনো একটা খারাপ ঘটনা অনেক আগে হয়েছে, তারই এফেক্ট হস্টেলে যে মেয়েগুলো রয়েছে তাদের মধ্যে হচ্ছে, এবং এরকম করতে করতে একটা মেয়ে ইনফ্যাক্ট মারাও যায়। তো সেই রুমটাতেই আরেকজন মেয়ে আসে, মনিকা পানোয়ার যে ক্যারেক্টারটা প্লে করছে, সেখানে লিড অ্যাক্ট্রেস বলতে পারো, লিড করছে। তার একটা ব্যাক স্টোরি রয়েছে যে তার সাথে খুব খারাপ একটা ঘটনা ঘটেছে এবং সে তাই তার যে আদি জায়গা, বাড়ির জায়গা ফেলে সে অন্য নিউ দিল্লিতে এসছে চাকরির খোঁজে। সেখানে সে চাকরিও পেয়ে যায় এবং চাকরি করতে করতে সে কোথায় থাকবে না থাকবে, তার একটা বয়ফ্রেন্ডও আছে, কিন্তু সে চায় যে ইন্ডিপেন্ডেন্টলি একটা লেডিস হস্টেল পেয়ে গেলে সেখানে থাকবে। তো সেই হস্টেলে সে ঢোকে এবং ঢোকার পর সেই হস্টেলের রুমটাতে একটা রুম রয়েছে যেখানে ওয়ার্ডেন সবাইকে চট করে ঢুকতে দেয় না, এই দেয় না, বাকিরা বলে যে ওই রুমে আত্মা আছে, এই আছে, যে থাকবে তার উপরেই এটা ভর করবে, এ করবে। তো ওই মেয়েটা কম টাকায় পেয়ে যায়, ওখানে ঢুকে যায়। এরপরে তার সাথে যা যা ঘটতে থাকে, এটা তো একটা জিনিস। তার যে ব্যাক স্টোরিটা ছিল, তার সাথে একটা খুবই খারাপ ঘটনা ঘটেছিল, যে বা যারা করেছিল তাদেরকে সে খুঁজে বেড়াচ্ছে। আর একদিকে প্যারালালি আমরা দেখতে পাচ্ছি একজন পুলিশ ইন্সপেক্টর রয়েছে, ফিমেল, সে তার ছেলেকে খুঁজে বেড়াচ্ছে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রজত কাপুর, যে কিনা একটু কাল্ট ওকাল্ট এই জিনিসগুলো, মানে ব্ল্যাক ম্যাজিক ট্যাক ম্যাজিক প্র্যাকটিস করে, তার স্কিন ডিজিজ রয়েছে, সে মানে মরার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, সে চায় বলি দিয়ে নিজের লাইফটা বাড়াতে। তো প্যারালালি অনেকগুলো ঘটনা ঘটছে এবং লাস্টে ক্লাইম্যাক্সে এসে সবগুলোকে কানেক্ট করা হয়েছে খুব সুন্দরভাবে। এই হচ্ছে ওভারঅল গল্প। তো ভালো দিক খারাপ দিক নিয়ে কথা বলছি। ভালো দিক সবার ফার্স্ট যেটা ভালো দিক আমার বলবো, এটা স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট অসাধারণ হয়েছে, প্রত্যেকটা এপিসোডে কিছু না কিছু ঘটছে, যে চ্যাপ্টারগুলোর নাম দেওয়া হয়েছে প্রত্যেকটা এপিসোডের, সত্যি সেই অনুযায়ী এপিসোডগুলো ওয়ার্ক করছে এবং কোথাও গিয়ে প্রত্যেক এপিসোডটা বোর করছে না, র্যাদার তোমার আরও ইন্টারেস্ট গ্রো করছে যে কী হবে কী হবে, what next what next, এই ব্যাপারটা রয়েছে। সেকেন্ড আমি বলবো পারফরমেন্স অসাধারণ, কাস্টিং এই সিরিজের সুপার। রজত কাপুর থেকে শুরু করে মনিকা পানোয়ার বা তার বয়ফ্রেন্ডের চরিত্রে যিনি ছিলেন, লেডি পুলিশ অফিসার যিনি ছিলেন, প্রত্যেকে অসাধারণ করেছে, অসাধারণ। হস্টেলের যে ওয়ার্ডেন, হস্টেলে যে অন্যান্য মেয়েগুলো ছিল, প্রত্যেকে খুব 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 ভালো অভিনয় করেছে। দিন বলবো যে কোনো হররের কাজে সাউন্ডটা খুব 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 ভাইটাল একটা স্পেস নেয়। তো এইখানে সাউন্ডের কাজ সুপার হয়েছে, অসাধারণ হয়েছে। মানে আমার মনে হয়েছে যে হলিউড লেভেলেরই তোমরা বলতে পারো। হেডফোন দিয়ে শুনলে সেই ব্যাপারটা আরও বেশি করে ফিল করা যায়। নর্মালি হয়তো সেই এফেক্টগুলো সবসময় পাওয়া যায় না, কিন্তু হেডফোন দিয়ে সেই এফেক্টগুলো শুনতে পাওয়া যায়। তো ওভারঅল খুব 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 ভালো লেগেছে আমার। মনে হচ্ছিলো যেন এটার সিজন 2 যদি এখন অ্যাভেলেবেল থাকতো, এটা সিজন 2 দেখতাম। গল্পটা এমনভাবেই শেষ করা হয়েছে যে এর সিজন 2 আসবে। তো ওভারঅল খুব ভালো। অনেকগুলো এপিসোড রয়েছে, স্টিল কোথাও তোমাকে বোর করবে না, এ করবে না। নেগেটিভ সাইডে আমি একটাই বলবো যে কোথাও গিয়ে মনে হয়েছিল যে একটা বা দুটো এপিসোড আরামসে কমানো যেতে পারতো, মানে 6-7 ঘন্টার লেন্থটাকে 1 ঘন্টা কাট আউট করা যেতে পারতো। Because কিছু জিনিস রয়েছে যেগুলো বারবার বারবার আসছে ঠিকই, তোমার হয়তো দেখতেও ভালো লাগছে, কিন্তু স্টিল ওই জায়গাটা এগোই না আর কি, বারবার ওই জায়গাটার মধ্যে গোল গোল ঘুরতে থাকে। তো সেখানে আরামসে 1 ঘন্টা এডিট আউট করে দেওয়া যেতে পারতো বলে আমার কোথাও গিয়ে ফিল হয়েছে। Otherwise it's a near perfect horror series. একবার দেখো, দেখে তারপর কমেন্ট করে জানিও। তো এটাই তোমার সাথে শেয়ার করেছিল। তোমাদের কার কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে জানাও। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক মারা শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.